আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিডি ফ্যাশন ড্রেস আপের নতুন একটা ভিডিওতে আমরা চলে আসলাম। সাথে থাকবে রাত্রি আপু। আর আজকে আমরা কিন্তু খুবই খুবই দারুণ কিছু ডিজাইন, দারুণ কিছু ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপু, বিডি ফ্যাশন ড্রেস আপের দুইটা শোরুম, একটা হচ্ছে শ্যামলীতে, একটা হচ্ছে মিরপুরে। আপনি কোন শোরুম থেকে ভিডিওটা করতেছেন?
মিরপুর দশ। আমি মিরপুর দশ F S square showroom থেকে বলছি।
চারতলায়।
জি, চারতলায় চারশো দশ, চারশো পনেরো।
আচ্ছা, চারশো পনেরো। আর আপনার শ্যামলীতে যেটা আছে সেটা হচ্ছে শ্যামলী শপিং টাওয়ারে, শ্যামলী শ্যামলী টাওয়ার যেটা বলে, এটা দুই তলায়। আপনি এক্সেলেটর দিয়ে উঠলেই সোজা আমাদের শোরুমটা দেখতে পাবেন।
জি।
তো আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
আমরা কিছু টু পিস নিয়ে কথা বলবো। এই যে পার্পেলের মধ্যে, কটনের মধ্যে।
টু পিস নিয়ে কথা বলবো, কটনের ভিতরে। আচ্ছা, ওকে। সো
জি, খুবই সুন্দর একটা কাজ।
এটা কি কালার আপু?
এটা পার্পেলের মধ্যে আছে প্রিন্ট।
পার্পেলের ভিতরে। প্রথমে পার্পেলের একটা কালার।
হুম, জি জি।
ওকে,
স্যালোয়ারটা আমাদের সেম প্রিন্টের পাবেন, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ প্রত্যেকেরই হবে, কোনো রকম সমস্যা হবে না এবং খুব ওকে ওকে ওকে।
জি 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 জি। প্যান কার্ড এটা ব্লকের মধ্যে। হুম, ব্লক করা আছে।
সো এটা হচ্ছে ফ্রি সাইজ।
জি জি জি
ওকে, সো এটা হচ্ছে টু পিস, টু পিস।
জি।
আচ্ছা,
এটার মধ্যে সেম আরেকটা কটনের টু পিস আছে।
এই যে খুবই সুন্দর।
এইটা অ্যাশ কালারের মধ্যে অরেঞ্জ কম্বিনেশনের আছে।
জি জি, ওকে, ফ্রি সাইজ থাকবে সালোয়ারটা।
জি, সালোয়ারটাও আমাদের ফ্রি সাইজ। জি জি।
আচ্ছা আচ্ছা, সেম প্রিন্টের সালোয়ার,
গলাটাও খুব সুন্দর করে কাজ করা আছে। জি জি জি। না, সেম প্রিন্ট না, এটা এটা আমাদের এক কালারের মধ্যে হবে।
সলিড, এটা সলিড থাকবে, ফ্রি সাইজ, এটা free size, pant cutting.
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট free size. জি জি জি।
ওকে,
আর আমাদের সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, তার মানে সাইজের নিয়ে কোনো টেনশন নেই, যে কোনো সাইজ পাবে।
না, এইটা আবার একটু অন্যরকম টু পিসই ওড়না জামা।
ওকে, টু পিস ওড়না জামা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গলাটা দেখেন কি ইউনিক ভাবে ই করেছে।
করা হয়েছে।
জি জি জি।
দেখেন হাতের কাজগুলো অনেক সুন্দর, গলার কাজটা, এবং এগুলো এই, এই ড্রেসগুলো কিন্তু সবগুলোই আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টার।
ডিজিটাল প্রিন্টের আছে, যে কোনো সালোয়ার দিয়ে আপনারা পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি জি জি।
সো কাপড়ের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে।
অনেক ভালো। আর ওড়নাটাও আমাদের পাঁচ হাতি নামাজি ওড়না।
পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। আচ্ছা, ওকে, এই যে ওড়নাটা অনেক বড় ওড়নার এবং ডিজাইনটা খুবই চমৎকার। প্যান্টের জামার সাথে হচ্ছে ম্যাচিং করে ওড়নার ডিজাইনটা করা আছে। ওকে, সো এগুলো হচ্ছে টু পিস। এখানে আরো অনেক কালেকশন আছে, খুবই সুন্দর।
ও ওয়াও, ব্ল্যাক এর মধ্যে পার্পেল, নাইস কালার,
ব্ল্যাক এর ভিতরে পার্পল, এটা কিন্তু অনেক বেশি হচ্ছে পছন্দের ড্রেস আপুদের।
ইউনিক একটা, আমারও খুব পছন্দের একটা ড্রেস এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটার ওড়নাটাও পাঁচ হাতি। আমি একটু ওড়নাটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ একটু ওড়নাটা দেখি। ওড়নাগুলো কিন্তু সবই নামাজি ওড়না হবে, পাঁচ হাতে ওড়না, অনেক বড়, খুবই সুন্দর।
নামাজি পাঁচ হাতের না, ওড়নাটাও কি সুন্দর, পার্পেলের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্ট করা আছে।
আচ্ছা, এটা গায়ে দিলে তো একবারে চমৎকার দেখাবে আপু।
জি জি জি। এই যে আমি একটু ধরে দেখাচ্ছি। এই যে
হ্যাঁ, এই যে লুকটা অনেকটা এরকম দেখাবে।
আ দারুণ, এটা একটা খুব সুন্দর একটা কালেকশন। সো আপনারা এই ড্রেসগুলো নিতে গেলে অনলাইনে আমাদের পেজে নক করতে পারেন অথবা আমাদের সাথে WhatsApp এ কথা বলতে পারেন। আর সরাসরি শোরুমে আসলে তো শোরুমে এসে দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা sky blue colour, এটার মধ্যে গ্লাসের মিরর কাজ করা আছে।
আপু এটা কি sky blue colour? এটা কি আ মিরর? আচ্ছা, গ্লাসের কাজ করা আছে।
আর এটা সুতো দিয়ে আটকা আটকানো আছে, কোনো চান্স নাই পড়ে পড়ে যাওয়ার।
খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
না না, খুলে যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, আচ্ছা।
অনেক কাস্টমার ভাবে যে এটা খুলে যাবে, তবে এটা সুতা দিয়ে আটকানো আছে, এটা খুলে খুলবে না।
খুলবে না, কোনোভাবেই খুলবে না।
জি জি জি।
আচ্ছা।
এটা ওড়না জামা, ওড়নাটা পাঁচ হাতি নামাজি, সেম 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 ডিজাইন।
ওড়না যাও। সেম, সেম ডিজাইনের। আচ্ছা।
এই যে আরেকটা আছে
খুবই সুন্দর। এই যে আরো দুইটা ডিজাইন, খুবই দারুণ দারুণ ডিজাইন, দারুণ দারুণ কালার কিন্তু ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট। জি, যে কোনো স্যালোয়ার দিয়ে আপনি পরতে পারবেন।
আচ্ছা। পড়তে পারবেন। খুবই সুন্দর। আচ্ছা। এখানে আরো দুইটা ডিজাইন আছে। কালারের এবং ডিজাইনের কিন্তু বিভিন্ন কালার আছে।
পিঙ্কের মধ্যে বিভিন্ন কালার আছে, যেহেতু আমাদের ডিজিটাল প্রিন্ট, এটা আছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে।
আচ্ছা, আচ্ছা। ওকে। সো নেক্সট কিছু ড্রেস, এই যে আরো দুইটা কালার।
এই যে আরো দুইটা কালার।
কালার গুলো কিন্তু অসাধারণ এবং প্রত্যেকটা ড্রেসেই কিন্তু অনেক বেশি প্রিন্টের কাজ করা আছে।
জি জি।
ওকে। সো এখানে আরো একটা ডিজাইন আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই দারুণ। আর ড্রেস অনেকগুলো আছে।
আহ, এবার কিছু এটা হলো ওয়ান পিস।
ওয়ান পিস শুধুমাত্র জামা থাকবে।
জি জি, শুধুমাত্র জামা,
আচ্ছা, এটা ইয়েলোর ভিতরে একটু নিচের দিকে দেখাই। নিচের দিকে দেখেন কত সুন্দর কাজ করা আছে। আর উপরের নিকটা হচ্ছে, নেকটা এরকম ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে শুধু ওয়ান পিস। আর হাতার ডিজাইনটা একটু দেখাই নি, Full sleeve.
ফুল স্লিভ।
Okay.
Wow ওয়াও, এটার কালারটা খুবই সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্ট।
so এটাও একটা ওয়ান পিস, এটাও খুবই সুন্দর।
যে কোনো স্যালোয়ার ওড়না দিয়ে আমরা পরতে পারবো।
আচ্ছা, আচ্ছা। যে কোনো ই দিয়ে আপনি হচ্ছে এই যে নিচেরটা দারুণ, দারুণ।
নিচে কি সুন্দর ডিজাইন করা আছে।
নেক্সট ড্রেসটা আমরা দেখার চেষ্টা করব।
প্রত্যেকটা প্রিন্ট চেঞ্জ, কালার চেঞ্জ না?
আচ্ছা, এটা আরো একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন আপু। এটা কি কালার আপু?
আহ এইটা মেবি পিচ কালারের মধ্যে আছে।
আচ্ছা, আচ্ছা।
জি, নিচে কি সুন্দর প্রিন্ট করা আছে, সিম্পল এর মধ্যে।
ওকে। খুবই সুন্দর প্রিন্ট করা। ওকে, সিম্পল এর ভিতরে যারা সিম্পল পছন্দ করেন তারা হচ্ছে নিতে পারবেন।
জি জি জি, যারা সিম্পল পছন্দ করে। ওয়াও, এইটার গলাটা কি ইউনিক ভাবে কাজ করা আছে।
আসলে, আসলে অনেক সুন্দর, দারুণ, দারুণ, দারুণ।
জি, হুম, এগুলো যে কোনো সালোয়ার ওড়না দিয়ে আপনি কভার করতে পারবেন।
আচ্ছা, ওকে। এখানে আরো দুইটা ডিজাইন আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা।
এটা হলো কারচুপি কাজ করা আছে আমাদের, একদম ইউনিক কটনের মধ্যে কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, আচ্ছা, কটনের ভিতরেও কাজ কাজ থাকবে, তাই তো?
জি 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 জি।
কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, এবং কালার গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি।
আচ্ছা, সো
আর আরেকটা পিচ কালারের মধ্যে নিয়ে আসছি, এটা
এই যে খুবই সুন্দর। এটা নেকের কাছে একটা কাজ করা আছে, প্রিন্ট করা খুবই সুন্দর, এবং নিচেও বেশ কিছু প্রিন্টের কাজ করা আছে।
প্রিন্টের কাজ করা।
ওকে, সো এই ড্রেসগুলো যারা নেবেন তারা অবশ্যই আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারবেন।
কোনটা ভিজিট করতে পারবেন।
যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকুন, আমাদের সাথেই থাকুন, কারণ প্রতিনিয়তই কিন্তু আমাদের নতুন কিছু আপডেট কালেকশন আসতেছে।
জি, জি, জি।
সো আপডেট কালেকশন দেখতে এবং প্রাইসগুলো জানতে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম।